একদিন এক দরিদ্র মানুষ রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখলেন এক টুকরো রুটি মাটিতে পড়ে আছে। তিনি ভাবলেন, এটা তো আল্লাহর নেয়ামত, মাটিতে পড়ে নষ্ট হতে দিতে পারি না। তিনি রুটিটা তুলে পরিষ্কার করে এক গরিব শিশুকে দিলেন। শিশুটি খুব খুশি হয়ে দোয়া করল, আল্লাহ যেন আপনাকে সুখী রাখেন। সেদিন রাতে ওই দরিদ্র মানুষটি ঘুমিয়ে পড়লেন। স্বপ্নে দেখলেন এক ফেরেশতা বলছেন, তুমি আজ আল্লাহর এক নেয়ামতের প্রতি সম্মান দেখিয়েছ, আল্লাহ তোমার রিজিকের দরজা খুলে দিয়েছেন। পরদিন সকালে আশ্চর্যজনক ঘটনা ঘটল। যে মানুষটি সবসময় খালি হাতে ফিরতেন, সেই দিনই এক ধনী ব্যক্তি তাকে কাজে নিলেন।
পাপের ফলের জ্বালা, আগুনে দগ্ধ আত্মারা মুক্তির জন্য চিৎকার করছে, কিন্তু কোনো মুক্তি নেই।
সেই থেকে তার জীবনে অভাব দূর হয়ে গেল।
চারদিকে শুধু আগুন আর অন্ধকার, নরকের ভয়াবহ দৃশ্য।
এই গল্পের শিক্ষা, আল্লাহর কোনো নিয়ামতকে তুচ্ছ মনে করো না। সামান্য ভালো কাজেও আল্লাহ অনেক বরকত দেন। কৃতজ্ঞ আর দয়ালু মানুষকে আল্লাহ কখনো নিরাশ করেন না।